সকালে অনেক ভালোবাসা। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ, মানে 2 সপ্তাহ চলে গেছে, এটা 3 নাম্বার সোমবার পড়েছে। তো সোমবারটা আমরা এমনি সোমবারে নিরামিষ খাই না, কিন্তু হচ্ছে শ্রাবণ মাসে সোমবার কটা প্রত্যেকটা সোমবারই নিরামিষ খাচ্ছি। তো দেখো, এই নিরামিষ রেসিপিটা তোমাদের সঙ্গে মনে হলো না শেয়ার করলেই নয়, তাই চলে এসেছি একটা নতুন সুন্দর রেসিপি নিয়ে। তো দেখো, এখানে আমি একটা টমেটো কেটে রেখেছি, তো বাদবাকি কিন্তু সব সবজি এখানে দিয়েছি। এটাকে কাঁচা কলা দিয়েছি, কোয়াশ দিয়েছি, বেগুন দিয়েছি, তারপরে গাঠি কচু ছিল সেটাও দিয়েছি, মানে সব ধরনের যা যা সবজি ছিল, ঝিঙা থেকে শুরু করে সবই দেওয়া হয়েছে। এদিকে দেখো কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইটার মধ্যে এখন তেল গরম, কড়াইতে এখন দিয়ে দিচ্ছি তেল। এখানে মশলা নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কাটা আধ বাটা করে নিয়েছি, পুরো বাটি নিয়ে। এখানে রেখেছি মুগ ডাল, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, এটা ফোড়নে দেবো। তেলটা বেশ সুন্দর গরম হয়ে এসছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। নিরামিষ তরকারিটাতে পাঁচ ফোড়নটা কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। তো ফোড়নটা বেশ সুন্দর আমার লাল হয়ে এসছে, দিয়ে দেবো মুগ ডাল। মুগ ডালটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সবজিটা। তো নিরামিষ তরকারিটা কিন্তু আমি হালকা একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে ঢাকাটা তুলে নিয়ে একটুখানি হলুদ 1 চামচের মতো দিয়ে দিলাম। তো ঢাকাটা তোমাদেরকে দেখানো হলো না। তো এইভাবে এই শ্রাবণ মাসে নিরামিষ তরকারি কিন্তু খিচুড়ি বলো, ভাত বলো, যেটাই বলো না কেন, দারুণ লাগবে খেতে। একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো সবজিটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি মশলার মধ্যে রেখেছি আদা বাটা আর জিরে বাটা, এটাকে দিয়ে দেবো। তো দেখো মশলাটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমি সামান্য পরিমাণ একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
তোমরা চাইলে এটা কিন্তু মাখা মাখাও খেতে পারো, যারা একটু ঝোল পছন্দ করো অবশ্যই ঝোলও খেতে পারো। তো একটু রস রস রাখলে আমার বেশ ভালো লাগে তরকারিটা ভাতের সঙ্গে খেতে, আর একটু মাখা মাখা করলে খিচুড়ির সঙ্গে ভালো লাগে। কিন্তু আমি একটু রস রস রাখবো, কারণ দুপুরে আজকে ভাতের সাথে এই তরকারিটা বেশ যাবে। তো দেখো বেশ সুন্দর কষানো হয়ে গেছে আমার এটা। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটুখানি মিষ্টি। তোমরা যারা মিষ্টি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, কিন্তু আমার নিরামিষ তরকারিতে একটুখানি মিষ্টি না দিলে বেশ মনে হয় কি যেন হলো না, আর খেয়ে মনে হয় যেন শান্তি পেলাম না, এমন লাগে। তো আমি একটু নিরামিষ তরকারিতে মিষ্টিটা দিয়েই থাকি। দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, হাফ চামচের মতো ঘি। তোমরা চাইলে এগুলো সবগুলো স্কিপ করতে পারো। এটা যে মুগ ডাল ছিটিয়ে যে পাঁচ ফোড়ন দিয়ে যে করেছি, এটাতেই অলরেডি সুস্বাদু হয়েছে। আমি তরকারিটার মধ্যে কিন্তু মূলোও দিয়েছিলাম, তো মূলোটা তোমাদেরকে প্রথমে বলা হয়নি। তো মূলোটা দিলে কিন্তু নিরামিষ তরকারিতে এমনি টেস্টটা দ্বিগুণ বেড়ে আসে। তো এই দেখো পুরো নিরামিষ তরকারিটা ঢেলে নিয়েছি, এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই শ্রাবণ মাসে এরকম একবার নিরামিষ তরকারি বানিয়ে খেয়ে দেখো, ভাতের সঙ্গে হোক যার সাথেই হোক দারুণ লাগবে খেতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। টাটা।